বন্ধুরা, তোমাদের জন্য একটি কম্পিটিশন আপডেট নিয়ে চলে এলাম। কেউটা শ্মশান কালী পূজা উপলক্ষে কম্পিটিশন আছে, সারা রাতের কম্পিটিশন আছে ওখানে। আর কোনখানটায় কী লোকেশান সব আমি বলে দিচ্ছি, তো পুরো ভিডিওটি দেখো। তো কেউটাতে আছে দশ তারিখে, ফাল্গুন মাসের দশ তারিখে কালী পুজো, শ্মশান কালী পুজো। আর ন তারিখে সব সেট আপ ঢুকেও যাবে, মানে বাংলা বক্সের কম্পিটিশান হতে চলেছে, সব সেট আপ ঢুকে যাবে ন তারিখে। আর দশ তারিখে হচ্ছে বিকালের দিকে হচ্ছে তোমার রোড শো হবে, আর রাতে সারা রাত কম্পিটিশন হয় ওখানে। কেউ যদি আসতে চাও চলে আসবে, লোকেশন আমি দিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় কথা, ওখানে একদিকে মেলা হয় আর একদিকে কম্পিটিশন হয়, আর একটা সাইডে পুজো হয়, শ্মশান কালী মায়ের পুজো। তো সারা রাতের ব্যাপার আছে ওখানে, সারা রাত কম্পিটিশন হয়। কেউ যদি আসতে চাও অবশ্যই চলে আসবে। কেউটা উচালন থেকে একটুখানি, বেশি দূর নয়। তো ওখানে কি কি সেট আপ থাকছে আমি বলছি। ওখানে থাকছে আটটা সেট আপের মতো সেট আসছে, বাংলা বক্স থাকছে তোমার হচ্ছে খেপিমা সাউন্ড, বনমা সাউন্ড, সাউন্ড কিং, ভাই ভাই সাউন্ড, খিলাড়ি সাউন্ড, ডাকাত কালী সাউন্ড, যেটা নতুন হয়েছে এখানকার আমাদের একলকির সাইডে। তারপরে থাকছে মা শীতলা সাউন্ড, মা তারা মাইক। তো আটটা সেট আপ থাকছে, বিশাল ধামাকাদার কম্পিটিশন হতে চলেছে ওখানে। আর বন্ধুরা, আপডেটটা পেয়েছি, তো একটা দুটো সেট মিসিং হতেও পারে, তার বদলে অন্য কিছু সেট আসতে পারে, তো এটা একটু ভুল হতেই পারে। তো এই সেট আপগুলোরই আপডেট পেয়েছি, লোকেশানটা আমি দিয়ে দিচ্ছি। আর ভিডিও, কম্পিটিশন ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। আর ফেসবুক পেজ থেকে দেখতে গেলে পেজটিকে অবশ্যই ফলো করে নিও, কেননা এরপর কম্পিটিশন ভিডিও আসতেই থাকবে আর ভিডিও আসতেই থাকবে। তো চলো, আর লোকেশানটা আমি কমেন্টে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ফেসবুকে কমেন্টে পিন করে দেবো লোকেশানটা। তো কেউ যদি আসতে চাও চলে আসবে। তো দেখা হচ্ছে এর পরে ভিডিওতে, দেখতে থাকো box trending Surojit YouTube channel.